তো কেমন আছেন ইতিহাসের অনুরাগী বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি হিস্ট্রি হল। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সারাওয়াকের ব্রুকসদের সম্পর্কে একটা সংক্ষিপ্ত টীকা, যেটা 5 নম্বরের হবে এবং এর পিডিএফ চাইলে অবশ্যই আমাদের অফিসিয়াল ওয়েবসাইট হিস্ট্রি হলে সেখানে নিতে পারেন বা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা দিয়ে দেবো। তো আর দেরি না করে আমি এই নোটটি আপনাদের সঙ্গে আলোচনা করে নিতে চাই। সারাওয়াকের ব্রুকসদের শাসনকাল শুরু হয়েছিল 1841 সালে, যখন ব্রিটিশ সামুদ্রিক অফিসার জেমস ব্রুক সারাওয়াকার অঞ্চলের রাজা অর্থাৎ রাজা ব্রুক হিসাবে প্রতিষ্ঠিত হন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়ে কাজ করার সময় তিনি সারাওয়াকারের স্থানীয় শাসকদের মাঝে সংঘাত মীমাংসা করে এক ধরনের প্রভাব অর্জন করেন। ব্রুনাই সালতানাতের সুলতান তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তাকে সারাওয়াকার অঞ্চলের শাসনভার দেন। এরপর ব্রুক পরিবার 3 প্রজন্ম ধরে সারাওয়াকার শাসন করেন, যাকে হোয়াইট রাজা শাসনকাল বলা হয়। জেমস ব্রুকের পর তার ভাগ্নে চার্লস ব্রুক এবং পরে চার্লসের ছেলে ভিনার ব্রুক সারাওয়াকারের শাসনভার গ্রহণ করেন। ব্রুক রাজবংশের শাসনে সারাওয়াকারের আধুনিকরণ, অর্থনৈতিক উন্নয়ন এবং আইন শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয়। তবে স্থানীয় জনগোষ্ঠী, বিশেষত দায়াক এবং মালয়দের ওপর ব্রুকদের শাসন মাঝে মাঝে কঠোর ও দমনমূলক ছিল। 1946 সালে ভিনা ব্রুক স্বেচ্ছায় সারাওয়াকারকে ব্রিটিশ উপনিবেশ হিসাবে পরিণত করে এবং এর মাধ্যমে ব্রুকস শাসনের অবসান ঘটে। তো আশা করছি এই নোটটি আপনাদের ভালো লেগেছে এবং এই নোটটি সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকেন তো অবশ্যই আমায় কমেন্টে করতে পারেন বা কমেন্টে বলতে পারেন, এবং যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে যে এটার আমি উত্তর নিয়ে আসবো তো অবশ্যই বলতে পারেন, আমি সেটাও নিয়ে আসার চেষ্টা করব। চাইলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে আমাদের অফিসিয়াল কন্ট্যাক্ট পেজ দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের থেকে যে হোক আপনার সঙ্গে যোগাযোগ করবে এবং যতটা তাড়াতাড়ি সম্ভব আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে আসার চেষ্টা করবে। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ যদি আপনারা চাই তাহলে সাবস্ক্রাইব করতে পারেন।